একসময় পাকিস্তান ক্রিকেটের নাম শুনলেই কাঁপত প্রতিপক্ষরা। ইমরান খানের নেতৃত্বে বিশ্বকাপ জয়ী সেই দল ছিল আত্মবিশ্বাস, আগ্রাসন আর অদম্য স্পিরিটের প্রতীক। কিন্তু আজ সেই গৌরব যেন অতীতের গল্প। ধারাবাহিক পরাজয়, ক্রিকেট বোর্ডের বিশৃঙ্খলা আর খেলোয়াড়দের মধ্যে বিভাজন পাকিস্তান ক্রিকেটকে গভীর সংকটে ফেলেছে। প্রতিভার অভাব নয়, বরং নেতৃত্বের অভাব ও অভ্যন্তরীণ রাজনীতি দলটিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। একসময়ের বিশ্বজয়ীরা এখন আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। মাঠে দেখা যায় না সেই পুরনো আগুন। প্রতিটি ম্যাচে যেন আতঙ্ক, ভুল সিদ্ধান্ত আর অস্থিরতার ছাপ। বোর্ডের ক্ষমতার লড়াই মাঠের পারফরম্যান্সে পড়েছে সরাসরি প্রভাব। পাকিস্তান ক্রিকেট আজ এক দিকহারা জাহাজ, যেখানে খেলোয়াড়রা লড়ছে না জয়ের জন্য, বরং নিজেদের টিকে থাকার জন্য। সবকিছু মিলিয়ে cricket যেন এখন রাজনীতির আর এক রণক্ষেত্র। পাকিস্তান ক্রিকেট দলের সাম্প্রতিক পারফরম্যান্স নিয়ে চর্চা চলছে সর্বত্র। একের পর এক গুরুত্বপূর্ণ ম্যাচ হেরে নিজেদের দেশের ভক্তদের কাছে সমালোচিত হচ্ছেন ক্রিকেটাররা। একসময়ের তারকা বাবর আজম আজ আর খবরের শিরোনামে নেই। তার ব্যাট থেমে গেছে, রান আসছে না আর সমর্থকদের হৃদয়ে হতাশার ছায়া নেমে এসেছে। এই প্রেক্ষাপটে দেশের রাজনৈতিক উত্তেজনা আর প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যুদ্ধে জড়িয়ে যাওয়া পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। ভারতের পর এবার আফগানিস্তানের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে বিপাকে পড়ল পাকিস্তান ক্রিকেট বোর্ড। গত এক সপ্তাহ ধরে আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে পাকিস্তান। শুক্রবার রাতে পাকতিকা প্রদেশে আকাশপথে হামলা চালায় পাক সেনাবাহিনী। এই বর্বরোচিত হামলায় মৃত্যু হয় তিন ক্রিকেটার সহ মোট আট জনের। এই ঘটনার পর আফগানিস্তান ক্রিকেট বোর্ড শোক বার্তা প্রকাশ করে পাকিস্তানের হামলার নিন্দা করে। তারা স্পষ্ট করে দেয় যে শ্রীলঙ্কা আর পাকিস্তানের সঙ্গে যে ত্রিদেশীয় সিরিজ খেলার কথা ছিল তা থেকে নাম তুলে নিচ্ছে তারা। ভারতের পর আফগানিস্তানরাও পাক ক্রিকেট দলের সঙ্গে কোনো দ্বিপাক্ষিক সিরিজে অংশগ্রহণ করবে না বলে স্পষ্ট জানিয়ে দেয়। এরপরেই আইসিসিও এই দেশের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে। সূত্র অনুযায়ী সব ধরনের সম্পর্ক পিসিবির সঙ্গে ছিন্ন করতে পারে আইসিসি। এর ফলে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে সালমান আলী আঘার অংশগ্রহণ নাও করতে দেখা যেতে পারে। এই বছর এশিয়া কাপের আগে থেকেই পাকিস্তান দলকে নিয়ে ভারত তাদের স্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দেয়। ফলে টুর্নামেন্ট এক সময় প্রায় বাতিল হয়ে যাওয়ার মুখে পৌঁছে যায়। পরে মাঠে নামলেও সূর্যকুমার যাদবরা কোনো রকম সৌজন্য দেখায়নি তাদের। টসের সময় আর ম্যাচ শেষে হ্যান্ডশেক না করায় পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসিকে অভিযোগ করে। গ্রুপ পর্বে সুপার চারে আর ফাইনালে তিনটি ম্যাচেই পাক বাহিনী ভারতের বিপক্ষে হারার সম্মুখীন হয়। প্রতিটি ম্যাচে ভারতীয় খেলোয়াড়দের আত্মবিশ্বাস যেন চোখে পড়ার মতো ছিল, আর পাকিস্তানি খেলোয়াড়দের মুখে হতাশার ছাপ স্পষ্ট ছিল। চ্যাম্পিয়ন হওয়ার পর শুভমান গিল স্পষ্ট জানিয়ে দেন যে তারা পিসিবি আর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নকভির থেকে কিছুতেই ট্রফি নেবে না। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর নকভি ট্রফি আর মেডেল নিয়ে হোটেলে ফিরে যান। সেই ট্রফি নিয়ে এখনও টানাপোড়েন চলছে। এর সঙ্গেই পিসিবি প্রধানের ভূমিকা ক্রিকেট মহলে রীতিমতো সমালোচনার সম্মুখীন হয়। পাকিস্তান ক্রিকেট আজ এক গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। মাঠে খেলার পারফরম্যান্স আর মাঠের বাইরের রাজনৈতিক উত্তেজনা মিলে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। এই অন্ধকারের পরেও কি আলো দেখতে পাবে পাকিস্তান ক্রিকেট? সময়ই তার উত্তর দেবে। Rifat R Islam, InfoPlus twenty four.